আপনাকে একটা প্রশ্ন করব।
হ্যাঁ, করেন।
প্রশ্নটা হলো, বাংলাদেশের জাতীয় সবজির নাম কি?
কচু হয়তো বা।
কচু। কিভাবে?
জাতীয় সবাই খায়।
সবাই খায়, সেজন্য জাতীয় সবজির নাম কচু।
হইতে পারে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাইকে একটা প্রশ্ন করতে পারি?
জি বলেন।
আমার প্রশ্নটা হলো, বাংলাদেশে জাতীয় অনেক কিছু আছে, তো আমি জানতে চাচ্ছি বাংলাদেশের জাতীয় সবজির নাম কি?
জি। ভাই, বাংলাদেশের জাতীয় সবজি বর্তমান যুগে আলুই ধরতে হয়। কেন? যে কোনো তরকারিতে আপনি আলু ছাড়া চলেই না। আপনি দেখেন যে কোনো তরকারি পাক করেন, গোস্ত কন, মাছের তরকারি কন, শুটকি কন, মানে যে কোনো তরকারিতে আলু লাগবেই, আলু ছাড়া চলবেই না আমাদের। এখন দেখেন আলুর দাম ছিল 12 টাকা, এখন আপনার 50 টাকা হয়ে গেছে কেজিতে। তাহলে আমি এটা ধরতে পারি যে আলুটাই হলো আপনার জাতীয় ফল, এই সবজি, সরি,
বা আলুটা হলো বাংলাদেশের জাতীয় সবজি, কারণ এটা আমরা বেশি ব্যবহার করি, সব তরকারিতে খাওয়া যায়।
বর্তমান, হ্যাঁ, জাতীয় সবজি বেশি ব্যবহার করি। জি, ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দর্শক, উনি বলেছেন যে বাংলাদেশের জাতীয় সবজির নাম আলু। তো আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেন কোনটা সঠিক হবে, আলু নাকি অন্য কিছু। আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
করতে পারেন।
প্রশ্নটা হলো, বাংলাদেশের জাতীয় অনেক কিছুই রয়েছে, তো বাংলাদেশের জাতীয় সবজির নাম কি সেটা আমরা জানতে চাচ্ছি।
জাতীয় সবজির নাম হচ্ছে আপনার পেঁপে, আলু, করলা, ভেন্ডি। এগুলো আমার কাছে 10 টাকা, 8 টাকা, 10 টাকা ছিল।
হ্যাঁ,
আর এখন ওগুলো হয়ে গেছে 50 টাকা, 60 টাকা কেজি। এখন মানুষ তো কিনতে পারতেছে না, দামের অভাবে দিক কিনতে পারতেছে না। কাজকর্ম করি, হয়তো 300-400 টাকা কামাই করি, হয়তো চাল নিলেই 2 কেজি চাল নিলে আর পয়সা থাকে না, কী দিয়ে নেবো?
আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে পেঁপে কি কি?
পেঁপে, আলু, করলা, ভেন্ডি, তারপরে আরও কিছু আছে, অনেক কিছুই আছে, ওগুলোর দাম বেশি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, উনি বলছে যে পেঁপে, আলু, করলা, ভেন্ডি এগুলো হলো আমাদের জাতীয় সবজি। বাইকে একটা প্রশ্ন করতে পারি?
জি, অবশ্যই করেন।
আচ্ছা, প্রশ্নটা হলো বাংলাদেশের জাতীয় সবজির নাম কি?
বাংলাদেশের জাতীয় সবজির নাম ভাই
পারতেছেন না?
না ভাই।
আর একটু চেষ্টা করে দেখুন।
বাংলাদেশের সবজির নাম,
জাতীয় সবজির নাম
জাতীয় সবজির নাম না ভাই।
পারবেন না? ঠিক আছে ভাই, না পারলে সমস্যা নাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে অংশগ্রহণ করার জন্য। বাইকে একটা প্রশ্ন করি।
জি বলেন।
আচ্ছা, প্রশ্নটা হলো বাংলাদেশে জাতীয় অনেক কিছু রয়েছে, তো আমি জানতে চাচ্ছি বাংলাদেশের জাতীয় সবজির নাম কি?
হুম, না, বলতে পারবো না।
বলতে পারবেন না? একটু চেষ্টা করে দেখুন।
না।
আপনার যুক্তিতে কোনটা হয়?
না, এটা বলতে পারবো না।
বলতে পারবেন না। তো দর্শক, উনি বলতে পারতেছেন না বাংলাদেশের জাতীয় সবজির নাম কি। আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন।